পিক সেট করার জন্য প্রথমে থ্রি আইকনে চাপবেন, তারপর থিমে চাপ দেবেন, তারপর নিউ থিমে চাপবেন, পিকের ইয়ে অপশানে চাপবেন, গ্যালারি চাপ দেবেন। আপনার পছন্দ মতো যে পিকটা এডিট করতে চান সেই পিকটা সিলেক্ট করবেন, তারপর আপনার মনের মতো করে বসাই নেবেন। এই তো নেওয়ার নেওয়ার পর উপরে যে পুরো অপশানটা এটা চাপবেন, এই তো আপনার পিক। এটা কমা বাড়া করবেন, আপনার মনের মতো করে নেবেন। তারপর উপরে তারপর উপরে সেভ অপশনে সেভ দেবেন, পরে সেভ অ্যান্ড অ্যাপ্লাই চাপ দেবেন, প্রথম অপশনটা চাপবেন, সেভ হয়ে গেছে। এখন ব্যাক দিয়ে আবার ঢুকে দেখাইতেছি। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।